আজকেও আরো একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সম্মুখে দৈনিক কাঞ্চননগর সংবাদের মাধ্যমে উপস্থিত হয়েছে। রীতিমতো ঘটনাগুলো আসলে আমাদের গা ছমছম করছে এবং আসলে আমরা বিচলিত এই বিষয়টা নিয়ে। গত দুদিন আগেও একই জায়গা থেকে আমরা একটি হারানো বিজ্ঞপ্তি নিউজ করেছিলাম, যেখানে একটি ছেলে, ইতিমধ্যে আমার কাছে ছবিটি রয়েছে, সেই ছেলের আমরা হারানো নিউজ করেছিলাম। এই মুহূর্তে আরো একটি ছেলে হারিয়ে গিয়েছে। এই ছেলেটিকে একটু দেখাই, এদিকে একটু একটু ছবিটি দেখাই, একটু ছবিটি আমরা দেখাই। দেখুন ছবিটি একটু খেয়াল করুন। এই ছেলেটি কোথাকার ছেলে? এই ছেলেটি কাঞ্চননগর বান্যাসোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, অর্থাৎ ক্লাস সিক্সে পড়ে। তার নাম হচ্ছে মোহাম্মদ রোমান, বয়স আনুমানিক চোদ্দ বছর। এইরকম একটি বয়সের ছেলে হারিয়ে গিয়েছে। আমার পাশে আছে তার পিতা মোহাম্মদ আশরাফ, তার মাতার নাম হচ্ছে রিমা আক্তার। রিমা আক্তার না? তার দুজন ভাই এসেছেন, একজনের নাম হচ্ছে মফিজুর রহমান, যিনি হচ্ছেন তার চাচা, আরেকজন হচ্ছে নুরুন নবী, যিনি হচ্ছে তার সম্পর্কে ফুফু। তাদের স্থান হচ্ছে মহিষকাটা ছয় নং ওয়ার্ড, লক্ষ্মীছড়ি খাগড়াছড়ি এলাকায়। আমি আবারও বলছি, মহিষকাটা ছয় নং ওয়ার্ড, লক্ষ্মীছড়ি খাগড়াছড়ি এলাকা। আসলে ইতিমধ্যে আমাদের কাছে সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে হারানোর যে খবরগুলো আসছে, এই খবরগুলো আমরা আসলে প্রচার করতেও আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। বিষয়গুলো আসলে কি রকম ভাবে কি হচ্ছে আমরা বুঝতে পারছি না। গত কিছুদিন আগেও আপনারা দেখেছেন দৈনিক কাঞ্চননগর সংবাদে আমরা এখান থেকে একটি ছেলে হারিয়ে যাওয়ার লাইভ করেছিলাম, এখনো পর্যন্ত সেই ছেলেটিকে পাইনি। তারই মধ্যে আরো একটি খবর চলে আসলো, যেখানে তার ছেলে, অর্থাৎ ওনার নাম হচ্ছে আশরাফুল ইসলাম, তার ছেলে রুমান, যিনি বান্যাসোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র, সে হারিয়ে গিয়েছে। আসলে বিষয়টা নিজেও ভাবতে খুব গা ছমছম করছে। এই মুহূর্তে আমরা আমরা যদি বিষয়গুলো যদি আমরা যদি দেখি, এবং আপনাদেরকে অনুরোধ জানাবো এই ভিডিওটি শেয়ার করার জন্য, প্রচুরভাবে শেয়ার করার জন্য, যাতে আমরা তাকে এই খবরটি পৌঁছে দিতে পারি। আশরাফুল আলম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
আচ্ছা, পুরো ঘটনা আসলে কি হয়েছে এটা ধরবেন একটু,
পুরো ঘটনা হচ্ছে যে আমার আমার ছেলে বলছে যে আব্বু
আরো সামনে নেন, আর এটা ধরুন।
স্কুলে হচ্ছে আইডেন্টি কার্ড দিচ্ছে, এখন অফিসার আসছে, অফিসার চলে গেলে আর কার্ড দেবে না, তাহলে আমার এখনই যাইতে হবে। আমি বললাম কি এখন বেলা বাজে একটা, তুমি কেমন স্কুলে যাচ্ছ, এখন তো স্কুল ছুটি দিবে। কয় না আব্বু অফিসার থাকবে। অফিসার থাকার কথা কয়, আমি তুমি থাকো, আমি আধা ঘন্টার ভিতরে আমি চলে আসবো।
এটা হচ্ছে গতকালকের ঘটনা নাকি এর আগের দিন?
গতকালকে না, গতকালকের ঘটনা,
গতকালকের কয়টার দিকের ঘটনা?
একটার দিকে, দুপুর একটার দিকে।
দুপুর একটার দিকে। আচ্ছা, ও কি খাওয়া দাওয়া করছিল বাসায়?
উনি হ্যাঁ উনি ভাত খাই বাড়াইছে বাসাতে, যে আব্বু আমি আজকে স্কুলে যাব, বড় অফিসার আসছে, আইডেন্টি কার্ড দিবে, আর এই অফিসার চলে গেলে পরে কার্ড দিবে না, আমি আজকে আমার যাইতেই হবে।
খাওয়া দাওয়া করে আপনাকে বলতেছে। আচ্ছা
আমি ঠিক আছে বাবা তুমি যাও। তা আমি আর বললাম কি আব্বু তুমি এই পোশাকে যাচ্ছ কেন, সিভিল পোশাকে বাড়ি থেকে বাড়াইছে, একটা প্যান্ট আর একটা হাফাতা গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এইবার কয় আমি আধা ঘন্টার ভিতরে আমি চলে আসবো, আমাকে এই কথা কয় সে তিনি চলে আসছে। পরে আমি পরে যখন এক ঘন্টা পরে আসে নাই, তারপর আমি খোঁজাখুঁজি লাগাইছি, বান্যাচুলা, তারপরে মুসকাটা,
মানে কালকে দুপুরে হারানোর পর, মানে দুপুরে স্কুল আসার পর এরপর আর বাড়ি ফিরে নেই।
আসে আর বাড়ি ফেরে নাই।
আচ্ছা।
তারপর অনেক জায়গায় আমি খুঁজছি, খোঁজার পরে লাস্টে আসছে আমি আসলাম আছে ভোলাচুলা, ভোলাচুলার এক মহিলা এক দোকানদার বলছে, কয় তোমার ছেলে এইদিকে যাইতে দেখছি।
হুম।
আমি কই কার সাথে? কয় একা একাই যাইতে দেখছি। তারপর ওইদিকে যাই খুঁজছি আর পাই নাই।
এরপর আজকে সকালে কোথায় কোথায় খুঁজছেন?
আজকে সকালে মানিকছড়ি গেছি, তারপর মহামণি গেছি, তারপর চৌমুহনী গেছি, সমুর বাজার গেছি, এখন আছে ফটিকছড়ি গেছি, এগুলো সব ঘুরে তারপরে এখন আপনার কাছে আসলাম।
হুম। আচ্ছা, আমার কাছে আসলেন বা এর আগে কোনো থানার শরণাপন্ন হয়েছেন কিনা আপনারা?
হ্যাঁ, থানা থানাতে আমরা জানাইছি, থানার থেকে আমাদের ফোন দিছিল, তা আমরা বলছি কি আমরা এখন খোঁজাখুঁজি করতেছি, আমরা আসতেছি, আসার পর আমরা থানায় আসতেছি, এই কথা বলছি।
আপনার থানায় এখনো পর্যন্ত কোনো জিডি করেননি?
জি জি, এখনো করি নাই।
আশা করবো আপনারা এখান থেকে গিয়ে একটা থানায় একটা সাধারণ ডায়েরি করে রাখবেন, যেহেতু এটা হারানো বিজ্ঞপ্তি, পরবর্তীতে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য আমরা থানার বা প্রশাসনের সহযোগিতা কামনা করব।
জি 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 জি
আর একটু সামনে নেবেন। এবং সর্বশেষ আপনারা কোথায় কোথায় খুঁজেছেন সেটা তো বলেছেন, আপনারা এখন দৈনিক কাঞ্চননগর সংবাদের কাছে এসেছেন, এখানে কিভাবে এসেছেন?
জি জি। এখানে আসছে মানে ওই ফটিকছড়ি থেকে ওদিক দিয়ে খুঁজতে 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 লাস্টে এই রাস্তায় আসলাম।
সাউন্ডটা
আসার পরে লাস্টে আমাকে ওই ওখান থেকে এক লোক বলছে, কয় অমুক জায়গায় যাও, ওখানে সাংবাদিক আছে, তুমি ওনার সাথে যোগাযোগ করো। লাস্টে আপনার খুঁজলে এখানে আসলাম।
এখন এখন পর্যন্ত আপনার ছেলের কোনো খবর পাচ্ছেন না।
এখন পর্যন্ত কোনো খবর পাচ্ছি না, কোথায় আছে যে পাচ্ছি না।
এখন আপনি দর্শকদের বা আপনার ভিডিও যারা দেখবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, বা আপনার ছেলেকে পেলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের আমার ছেলেরা যদি তারা যদি পায়, আমার ছেলেরা আমার কাছে ফোন করে তা জমাই দেবে। আমার আমার নাম আমার নাম্বার আছে গা, নাম্বার তো দেওয়া আছে,
আপনার নাম্বারটা একটু বলবেন, আরেকবার বলবেন, মুখে মুখস্থ নাই না?
মুখস্থ আমার নাম্বারটা নাই।
দিকে দেন, নাম্বারটা বের করে নিন। এখন আজানও দিচ্ছে, আপনারা একটু বিষয়টা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটু সামনে নেন, নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero zero one zero one seven six zero one eight six, তারপর সেভেন টু ফাইভ six, আবার ফাইভ সিক্স এইট।
ঠিক আছে সব? হুম, টু সিক্স এইট। আচ্ছা ঠিক আছে, আমি আবার বলে দিব, আমি এবং স্ক্রিনে লিখে দিয়েছি অলরেডি, আবার লিখে দিব প্রয়োজনে।
জি
এখন আপনারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছেন এই ছেলেটাকে।
জি জি।
আচ্ছা, ছেলেটা কি আগে কখনো হারাই গেছিল নাকি বাবা ফালাইছে কিনা?
না ছেলে না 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 ছেলেটা কোনো সময় এরকম বাড়ি থেকে যায় নাই, এই প্রথম।
হ্যাঁ, আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুইটা ছেলে একটা মেয়ে,
দুইটা ছেলে। এটা এটা ছোট নাকি বড়?
এটা আছে বড়, বয়স বয়স আনুমানিক চোদ্দ বছর।
বয়স কত হতে পারে আনুমানিক? ছোট। এমনি অনেক ছেলে আছে দুষ্টু টাইপের, আমরা ইতিমধ্যে যেগুলো নিউজ করেছি বিভিন্ন মাদ্রাসা থেকে হারাই গেছে। এই ছেলেটা কিন্তু স্কুলে পড়ে, যেটা হচ্ছে কাঞ্চননগর বাইন্যাসুলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে পড়ে না?
জি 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 জি
ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সে পড়ে। ওনাদের ভাষ্য মতে যতটুকু তথ্য জেনেছিলাম ওনাদের কাছ থেকে, ক্লাস সিক্সে পড়ে স্কুলের ছাত্র, স্কুলের ছাত্র হারিয়ে যাওয়ার খবর আমরা ইতিমধ্যে কম পেয়েছি, তবে এটি কিন্তু একটু ভিন্ন রকম একটি আমরা সংবাদ আপনাদের দৈনিক কাঞ্চননগর সংবাদে উপস্থাপন করতে যাচ্ছি। আচ্ছা, ছেলেটি কি আগে কখনো বা হারায় গেছে বা আত্মীয়দের বাসায় গেছে, আসে নাই, খবর দেয় নাই, এরকম হয়নি?
না, এরকম কোনো সময় করে নাই, কোনো জায়গায় যায় থাকেও নাই। যদি সন্ধ্যা হয়ে গেছে তারপর উনি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছে, কোনো সময় কোনো জায়গায় থাকে না।
হুম। আচ্ছা, আপনাদের কোনো আপনাদের কোনো নাম্বার তার কি মুখস্থ আছে এরকম, বা
হ্যাঁ, আমার আমার নাম্বার মুখস্থ আছে।
কোথাও বা হারাই গেলে তো আপনাকে কল করবে?
হ্যাঁ,
আচ্ছা, ছেলের পরনে কি ছিল বা সাথে কি কি ছিল যদি একটু জানাতেন।
পরনে আছে একটা আছে একটা প্যান্ট, পরনে আছে একটা প্যান্ট আর গায়ে আছে একটা স্যান্ডো ই গেঞ্জি, হাফাতা গেঞ্জি।
হাফ হাতা গেঞ্জি আর একটা প্যান্ট, লম্বা প্যান্ট।
জি, প্যান্ট, লম্বা প্যান্ট।
আচ্ছা, এরপর বই টই কোনো ব্যাগ ট্যাগ ছিল নাকি?
না না, কিচ্ছু নাই। বাড়ির থেকে গেঞ্জিটা আছে গা একটু নীল কালারের, নীল কালার একটু সাদা সাদা আর কি।
গেঞ্জিটা কি কালারের থাকতে পারে? নীল কালারের। আচ্ছা আচ্ছা, সাথে কোনো টাকা পয়সা মোবাইল ছিল কিনা?
হ্যাঁ, ওনার কাছে ওটা মোবাইল নাই, উনি ওনার কাছে কিছু টাকা আছে।
টাকা ছিল, হ্যাঁ।
জি জি
আচ্ছা, সর্বশেষ আপনারা স্কুলে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ জানাইছি।
বেনিসুলা স্কুলে প্রশাসনকে প্রশাসনকে জানিয়েছেন না?
জি হ্যাঁ জানাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু বলবেন আর দর্শকদের উদ্দেশ্যে?
আমার এটাই আর কি কাম, ই আমার ছেলেটা কেউ যদি পায় আমার কাছে পৌঁছাই দিলে এটাই আমি খুশি হব, এটাই কামনা।
সাউন্ড ঠিক আছে? আপনারা, আপনি কিছু বলবেন?
আর কি বলবো, আমরা তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি এর সাথে, এখন পাই নাই।
এটা এটা নেন, এটা হাতে নেন, এরকম করে ধরেন,
অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করছি, পাই নাই। আপনার এখন জি, এখন অনেক জায়গায় গেছি ওর সাথে, সকালেও গেলাম আপনার কই মানিক, সকাল গেলাম মানিকছড়ি, তিনটুরি এগুলো ঘুরলাম, পাই নাই।
আর একটু সামনে নেন, প্রথম থেকে বলেন।
এখন আপনার কই যে ধরেন না যে বিকেলবেলা গেলাম ফটিকছড়ি, যে ঘুরে এলাম, তাও পাই নাই। আর কি বলবো আমি।
চাচা কিছু বলবেন? বলেন।
না, আমার বলার আর কি।
কোথায় কোথায় খুঁজছেন?
তিনটে খুঁজছি, এই ফটিকছড়ি খুঁজছি।
আপনার কি হয়?
আমার চাষার সম্পর্ক, বাতিজার সম্পর্ক, বাতিজার সম্পর্ক, পার্শ্ববর্তী বাতিজার সম্পর্ক।
ভাতিজা। কোথায় কোথায় খুঁজছেন? এখন কি করবেন আপনারা?
ফটিকছড়ি খুঁজছি।
এখনো কোনো খবর পান নাই?
না, এখন আইসি কাঞ্চননগর।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, যেহেতু আমরা লাইভে ছিলি, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আসলে এই বিষয়গুলো চাঞ্চল্যকর সৃষ্টি করছে আমাদের। আমরা আসলে প্রশাসনের এই বিষয়ে সহযোগিতা চাই এবং পাশাপাশি আপনাদেরকে জানাবো, এলাকার মধ্যে কোনো অপরিচিত মানুষ আসলে তাদের সাথে একটু কথা বলবেন, কথা বলে তারা তাদের পরিচয় জানতে চাওয়ার চেষ্টা করবেন, কোনো রাফ বিহেভ করবেন না তাদের সাথে, তারা হয়তো অন্য কাজেও আসতে পারে, এই বিষয়টা একটু দেখবেন। কিন্তু এরকম ঘটনাগুলো আসলে কেন হচ্ছে আসলে বুঝতে পারছি না। আহ আজকেও একজন মানুষের সাথে কথা হলো, তিনি বলছে এই বিষয়টা গুজব। আমি বলতেছি গুজবও হতে পারে, তবে যে ছেলেগুলো হারিয়ে গেছে এগুলো তো সত্য, এগুলো তো আর মিথ্যা কথা না। আমরা প্রথমে এই বিষয়টা গুজব হিসেবে ধরেছিলাম, প্রশাসনও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য উপাত্ত দিচ্ছিল বিষয়টা গুজব।
আসলে ইদানিং এই ঘটনাটা বেশি ঘটছে, এই এই দুই সপ্তাহ ধরে দুই সপ্তাহ ধরে এই ঘটনাটি বেশি ঘটছে। গতকালকেও, গত পরশু আমরা একটি লাইভ করেছিলাম, আজকেও আমরা এই বিষয় এই ছেলেটাকে নিয়ে লাইভ করছি। এই ছেলেটার নাম হচ্ছে রোমান। সে কাঞ্চননগরের মানিকপুর বাইন্যাসোলা উচ্চ বিদ্যালয়ের একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র এবং তার বাড়ি হচ্ছে মহিষকাটা ছয় নং ওয়ার্ড, লক্ষ্মীছড়ি, খাগড়াছড়ি জেলা। এবং তার পিতার নাম হচ্ছে আশরাফুল আলী, তার পিতার নাম, তার মাতার নাম রিমা আক্তার। তারা দুই ভাই, বোন তো ওর তো বোন নাই না, একটা বোন, দুই ছেলে এক মেয়ে আপনার।
একটা বোন আছে ছোট, এক মেয়ে।
ওরা এক ভাই এক বোন, ও সহ আর কি, দুই দুই ভাই এক বোন, অর্থাৎ তার দুইটা ছেলে, এটা সবচেয়ে বড় না, আর একটা মেয়ে।
একটা মেয়ে।
এখন আসলে প্রতিটি ঘটনায় আসলে আহ মানে শরীরের প্রতিটি কাটাকে আসলে হিম করে দেয় এবং শরীরের প্রতিটি রক্তকে আপনার হিম করে দেয়, এরকম একটি অবস্থা। উনি পিতা হয়ে আসলে এই বিষয়টা দেখছেন এবং তার ছেলে যে হারিয়ে গিয়েছেন, আর কোনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, তার কোনো খোঁজ খবর পায়নি। আমাদের মাধ্যমে তিনি হয়তো এই বিষয়টা সকলকে জানাতে চাচ্ছেন যাতে সহজে তার ছেলেকে পায়। আমরা আশা করব তার ছেলেকে আমরা অতিরিক্ত শেয়ারের মাধ্যমে, এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমরা ছড়িয়ে দেব বিদেশের বিভিন্ন প্রান্তে, যাতে আমরা এই বিষয়টি এই বিষয়টি আমরা যাতে তার ফ্যামিলিকে সহযোগিতা করতে পারি। আপনি কি আমাকে আগে কখনো দেখেছেন?
জি না, এখন প্রথম।
আপনারা কি আগে কখনো আমাকে দেখেছেন?
জি না, না না।
আমিও তাদেরকে আগে কখনো দেখিনি। এই প্রথম তারা এসে বলল আমাকে এই বিষয়টা যে আমার ছেলে ভাই হারিয়ে গেছে, একটা নিউজ করতে হবে। আমি তৎক্ষণাৎ আমার যত আনুষঙ্গিক বিষয় আছে আমি এগুলো নিয়ে রেডি হলাম। আসলে এগুলো হচ্ছে মানবিক নিউজ, এগুলো না করলেও হচ্ছে না। বর্তমান যে সমস্যা সৃষ্টি হয়েছে, আমরা যদি একটি ভিডিওর মাধ্যমে যদি তার ফ্যামিলির কাছে তার ছেলেটিকে যদি এনে দিতে পারি, তাইলে আমাদের এখানে সার্থকতা, অন্য কোনো সার্থকতা নেই বা অন্য কোনো উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য আমাদের নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করা। আমি ওনাদেরকে এখনো বলেছি যে এখন গিয়ে আপনারা থানায় একটি জিডি করে রাখবেন এবং বিভিন্ন জায়গায় যে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আপনারা এই খোঁজটা দিবেন। আশা করছি আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ছেলের যত্ন নেবেন। আপনাদের ছেলে যারা আছে স্কুল বা মাদ্রাসা যাওয়ার সময় কিছুটা কিছুদিন পর্যন্ত অন্ততপক্ষে গাইড দেবেন, এটি আমরা কামনা করব। ইতিমধ্যে যে ঘটনাগুলো হচ্ছে আসলে ন্যাক্কারজনক ঘটনা, আমরা এগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এগুলো কারা করছে দুষ্কৃতকারীদের ধরে এনে নির্দিষ্ট শাস্তি দিক। এবং আমরা আমরা এই যে ছোট্ট শিশু রোমান, তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং এই ভিডিওটি শেয়ার করব। আমাদের কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।